আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সৌদি আরবের কনকনে একটা শীতের দিনে পড়ন্ত বিকালে আমরা এই একটা মাজরাতে এসেছি, অর্থাৎ কৃষিক্ষেতে এসেছি, যেখানে টমেটোর মাজরা করা হয়েছে, টমেটো চাষ করা হয়েছে। এই মাজরাতে আমাদের বাংলাদেশি একজন ভাই এই কতটুকু ফসল পেয়েছেন, লাভ লস মিলিয়ে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো, একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সাথে থাকুন, পাশে থাকুন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের বাংলাদেশি একজন ভাই, প্রবাসী ভাই, রেমিটেন্স যোদ্ধা ইব্রাহিম ভাই। ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গায়?
নোয়াখালী।
নোয়াখালী। কোন উপজেলা?
বেগমগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আজকে এগুলো এই তুলছেন মাল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখুন আমাদের বাংলাদেশি একজন ভাই এই মালগুলো তুলছেন আজকে টমেটো এই মাজরাত থেকে। আর এখানেও আছে, হ্যাঁ।
হ্যাঁ, এখানে আছে আছে।
এই তো এক গাড়ি মাল, এক গাড়ি হবে। আচ্ছা, এক গাড়ি কিভাবে বিক্রি করেন? সাল্লা হিসাবে? এই এটা দিয়ে এক সাল্লা, হ্যাঁ। এক সাল্লা কত টাকা? 15 রিয়াল। আচ্ছা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এভাবে এই মাল যদি ভালো হয় তাহলে আনুমানিক কত টাকা বিক্রি করতে পারেন বা কত সাল্লা বিক্রি করতে পারেন?
এনে মাল হইব ধরো না 80 লাখ।
80 সাল্লা হবে। আচ্ছা, আজকে শুধু তুলছেন 80 সাল্লা।
হ্যাঁ,
তাহলে এভাবে সিজনে কয়বার মাল তোলা যায়?
3-4 বার।
3-4 বার। তো 3-4 বারে ধরেন যদি 100 সাল্লা করে হয় তাহলে 400-500 সাল্লা এভাবে উঠতে পারে এখান থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ভাইয়ের এই পরিশ্রমের মধ্যে বরকত দান করুন। আর এবছর তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ফলন হচ্ছে।
ভালো ফলন হচ্ছে।
হ্যাঁ, আমার সাথে এসেছেন বিল্লাল ভাই, ব্রাহ্মণবাড়িয়ার এই প্রবীণ একজন প্রবাসী। ভাইয়ের প্রবাস কতদিন?
25 বছর হবে,
প্রবাসের জীবন 25 বছর, 25-26 বছর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
25-26 বছর হবে।
মাজরা সম্পর্কে কোনো ধারণা আসেনি ভাই?
না, মাঝে সময় কিছু ধারণা নাই।
নাই। তিন গাছ মাজরার চারিদিকে, তিন গাছ, তারপরে ডালিম গাছ, আঙ্গুর গাছ লাগানো হয়েছে সারি সারিভাবে সুন্দর করে। সিম গাছও আছে, সিম গাছ লাগানো হয়েছে মাজরার চারিদিকে। আচ্ছা ইব্রাহিম ভাই, একটা মাজরা এই ভাড়া নিতে কত টাকা লাগে?
15-20 হাজার।
15-20 হাজার। এটা কয় সিজনের জন্য?
এক সিজন।
এক সিজন। খরচ কত টাকা আসে?
খরচ আরো 15,000।
আরও 15,000 রিয়াল। তো সব কিছু দিয়ে মোটামুটি একটা টাকা ঠিকে।
ঠিক রেট ভালো পাইলে না লস।
ও আলহামদুলিল্লাহ
রেট যদি ভালো পায় তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক হয়।
ভালো টাকা লাভ হয়। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। এক ক্ষেত কয় মাস থেকে?
সিজনে একবার 6 মাস লাগাইলে 3 মাসের সময় ফলন আইয়ে আরে 1 মাস লাগে বেচতে।
একবার। ও আচ্ছা, এক মাস লাগে বেচতে। আচ্ছা ভালো আলহামদুলিল্লাহ। মাজরা তো এখন শেষের দিকে চলে আসছে। হ্যাঁ, এখন গাছগুলো মরে গেছে।
হ্যাঁ, এখন শেষ, আর দুইবার উঠান যাইবে।
আচ্ছা, আমাদের বাংলাদেশে তো ইয়ে দেয়, লাঠি দেয় না, এটাকে কি বলে আপনাদের এখানে টমেটোর গাছে?
এটা লাঠি দেয় না তো, এটা এমনি মাটিতে হয়, এমনি মাটিতে হয়, নষ্ট হয় না।
এই দেশে এমনিতেই হয়, নষ্ট হয় না।
মামিয়া মামিয়া
আমাদের দেশে এটাতে কি দেয়?
মামিয়া তো মামিয়া ইয়া দে মামিয়া দিয়েছে লাঠি দিয়ে খাড়া করে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই দেশে এটা লাগে না, এটা প্রয়োজন হয় না, এমনিতেই হয়, নষ্ট হয় না। আচ্ছা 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 ভালো আলহামদুলিল্লাহ।
বৃষ্টি না হইলে নষ্ট হয় না। আজান দিয়ে লেছে।
মাশাআল্লাহ। এই যে ভাই আমাকে কিছু টমেটো দিচ্ছেন, ভাই অল্প দিয়েন, বেশি খেতে পারবো না। এখান থেকে যে টমেটো তুলেন, তুলতে গেলে এই তো মানুষ লাগে।
লাগে না, আজকে তো একজন
আজকে একজনের রোজ কত?
100 রিয়াল।
100 রিয়াল।
আর আরো বৃষ্টি হয়।
আচ্ছা, এই টমেটোর মাজরা শেষ করার পরে আর কিছু লাগাইবেন এখানে?
সিজন করলে শেষ।
সিজন কাল লাগে শেষ। এইটার থেকে পানি দেয়া হয়। গাত্তাস মোটর এখানে আছে। হ্যাঁ, সাম্বুসি।
হ্যাঁ,
প্রিয় দর্শক শ্রোতা, যারা মাজরা করতে চান আশা করি এই মাজরা সম্পর্কে কিছু ধারণা পেয়েছেন। এই আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।